এখানে তুমি যদি পুজো দিতে আসো তো খুব সাবধান। ব্যারাকপুর ঘাট থেকে 3টে টিকিট কেটে এবার চলে যাচ্ছি লঞ্চের দিকে। বেশি একটা গরম নেই, ঝিরঝিরে বৃষ্টি আর গঙ্গার হাওয়া, মানে দারুণ একটা ব্যাপার। শেওড়াফুলি ঘাট থেকেই 5 মিনিটে হাঁটা পথেই পড়ে যায় শেওড়াফুলি রেল স্টেশন। ফাইনালি আমরা তারকেশ্বর স্টেশন নেমে পড়েছি, এখন মন্দিরের দিকে যাচ্ছি। এই যে তারকেশ্বর স্টেশন, এখান থেকে এই রোড দিয়ে হেঁটে গেলে সামনেই পড়বে মন্দির। রাস্তাটা এই যে ভেতরের দিকে চলে যাচ্ছে, এটা ধরে সোজা চলে যাবেন। স্টেশন থেকে ঠিক 5 মিনিটের দূরত্ব পড়ে মন্দির, মানে তুমি হেঁটেই চলে আসতে পারবে, আলাদা করে টোটো না নিলেও হবে। এটা সেই দুধপুকুর ঘাট।
আমি বলে দিই, এখানে প্রসাদই কিনলেন, কেউ কিছু জিনিস হাতে দিলে নেবেন না, জল ঢাললে জলের ঘটি কিনবেন, আর পূজা করলে দক্ষিণা দেবেন।
সত্যি বলতে স্ক্যাম তো হয়েইছে। আমাদের যে পুজোর ডালাটা নিয়েছি সেটা 251 পড়েছে। তো এখন আমরা দুধপুকুরে যাচ্ছি স্নান করতে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ওখান থেকে পুজো করে, ঠিক আছে? এটা হচ্ছে দুধপুকুর, এখান থেকে স্নান করে পুজো দিতে হয়। আর এই সাইডে সব ঘর টটের দোকান আছে, যা জল ঢালার ঘর, এগুলো বিভিন্ন দামে আছে, যে যেমন নেয়।
50 আছে, 70 আছে, 100 আছে।
সব থেকে ছোট কত?
50 টাকা।
ছোটটা এগুলো কত করে?
এগুলো 70।
এই এক একটা ভার 50 করে। ফার্স্ট অফ অল এখানে অনেক কিছুই চেঞ্জ হয়েছে। এখন আর ঠাকুরকে আগে যেমন ঘরের ভেতর দিয়ে তুমি জলটা ঢালতে পারতে, বাট এখন সেই সিস্টেমটা উঠে গেছে। এখন একটা চোখ মতো করে দিয়েছে, সেটাতে তুমি জল দাও, ঠাকুরের কাছে সেটা চলে যাবে। আর সেকেন্ড, এখানে তোমরা যদি আসো বি কেয়ারফুল, এখানে উল্টোপাল্টা দাম চায় পুজোর জন্য, 1001, 500, যেমন ঘর 200 টাকা, 300 টাকা, যেমন নেবে 50 থেকে শুরু, বিভিন্ন টাইপের আছে। তো তোমরা যেটা অ্যাফোর্ডেবল মনে হয় তোমরা সেভাবে পুজো দিতে পারো। আমাদের পুজো দেওয়া অলমোস্ট কমপ্লিট, এখন আমরা জাস্ট রেডি হবো, চেঞ্জ করে বাড়ির দিকে আবার বেরিয়ে যাবো। তো আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।